লোনের কিস্তি আদায়ের নামে ধর্ষণ, গ্রেপ্তার ব্যাংক কর্মী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ঋণের কিস্তি আদায়ের অজুহাতে এক বিবাহিত মহিলাকে ধর্ষণের অভিযোগ এক ব্যাংক কর্মীর বিরুদ্ধে। ঘটনার পর ওই মহিলা শিলিগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে এদিন পলাতক অভিযুক্তকে ধূপগুড়ি থেকে গ্রেপ্তার করে শিলিগুড়িতে নিয়ে আসে। শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক বিবাহিত মহিলার সঙ্গে অভিযুক্ত সাগর মণ্ডলের পরিচয় হয়। অর্থনৈতিক সংকটে থাকা ওই মহিলাকে সাগর মণ্ডলের সাহায্যে ব্যাংক থেকে তিরিশ হাজার টাকা লোন পাইয়ে দেয় এবং সাগর নিয়মিত প্রত্যেক মাসে ওই মহিলার বাড়িতে গিয়ে ঋণের কিস্তি আদায় করত। মহিলার অভিযোগ, এদিন সাগর মণ্ডল ফোন করে তাকে ভক্তিনগর থানার অন্তর্গত জ্যোতিনগর এলাকায় কিস্তি দেওয়ার জন্য ডাকে। ওই মহিলা সেখানে পৌঁছলে সাগর তাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং সেই ঘটনার ভিডিও রেকর্ড করে। এরপর সেই ভিডিও দেখিয়ে সাগর মণ্ডল বারবার তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করতে থাকে। বিষয়টি সামাজিক লজ্জা এবং ভয়ের কারণে কাউকে জানাতে পারেনি ওই গৃহবধূ। শেষে এদিন সাগর মণ্ডলের নামে শিলিগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু অভিযুক্ত পালিয়ে যায়। পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে এদিন জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি এলাকা থেকে সাগর মণ্ডলকে গ্রেপ্তার করে। এদিন অভিযুক্তকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ। ব্যবসার বিজ্ঞাপন দিতে চান কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন nine four three four six seven four one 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 এই নম্বরে।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।